আর আজকে পাঁচ রকমের ভাজা, তার মধ্যে আছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, শাক, লেবু, মাছ, লেবুটা যদিও ভাজা না, মাছ ভাজা, পটল ভাজা, শসা, ডাল, পায়েস, মাছের ঝোল, দই, চাটনি, মিষ্টি, ফল আর লেস কুরকুরে।
ওআরএস তো দিয়ে দিয়েছে, ওআরএস।
এই হচ্ছে বার্থডে বয়ের মা, মামি দাঁড়িয়ে,
দাদার ওদিকটা বসে বসো বসো বসে যাও।
পিসু না পিসু না তো মেশো।
আমার লিপ দাও, আমার লিপ লাগতাই, আমার লিপ,
এনে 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 এটা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে।
আয় আয় বাবু,
আমার লিপ দাও, আমার লিপ দাও।
ছবি পরে তুলবো। এ হচ্ছে বার্থডে বয়ের মা আর আমি হচ্ছি মাসি।
না আশীর্বাদ করো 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 করো।
দাঁড়া, বার্থডে বয় হচ্ছে মাসি, এই মাসি আমি মাসি, ও হচ্ছে মা। বন্ধ কর, বন্ধ কর। এই হচ্ছে মামি।
শোনা উলু দাও, মা উলু দাও। না বাজাতে পারো উলুটা দাও।
এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, লিপ গ্লস।
তো
তুলছিস?
ফটো তুলছো না? এদিকে এসো।
না না, আরে না, কতক্ষণ লাগবে?
টুলটা নিয়ে আসবো?
হ্যাঁ একটু।
বলে।
তোমার হয়েছিল না একবার?
কি
তোমার এরকম হয়েছিল না? হুম, জানতে ফটো উঠেছে সবাই। হুম,
আমার বাইরে,
বাইরে করেছিল, ভিতরে করেনি।
আমারটা বাইরে, আমারটা বাইরে।
হুম, বাইরে।
আমি যখন করবো, আমি যখন করবো।
পিছনের দিকে দাও, দিকে দাও।
দই তো ফার্স্ট দাও। তোমার মুখটা কেমন হয়ে গেছে।
ও বলে দাও না, মাসি চোখে কম দেখে, এই জন্য পায়েস দিয়ে দিতে আগে, আরে পায়ে দই দিয়ে দিতে।
ও ইচ্ছা করেই দিয়েছে।
দইটা না না না,
ও রাখলো তো পায়েসটা শুনি।
না না, ও বুঝতে পারিনি মা।
ভয় পাচ্ছে।
কিছু লাগবে না।
না না, সব সব জ্ঞান আছে।
দীপের মাথায় হচ্ছে ঘাস হয়ে গেছে, গাছ হয়ে গেছে।
সবাই মা পায়েস খাচ্ছে, ও দই খাইয়েছে।
আমি ইচ্ছা করে দই খাইছি, আমি মিষ্টি দই।
তুমি ইচ্ছা করে তুমি ইচ্ছা করে খাইছো?
হুম,
জন্মদিনে কি দই খাওয়ায়? আশীর্বাদে পায়েস খাওয়ায়,
তা দই দই দিচ্ছিস কেন সামনে?
এটা খাওয়ার জন্য।
ও তো বুঝিসনি,
আর যেটাই হোক, আমি ইচ্ছা করেই দিয়েছি আমি।
না না, ওই কিছু আশীর্বাদকে দই দিয়ে করে।
আমি বললাম, আমিও সেটাই ভাবলাম যে এটাই
দই দিয়ে মিষ্টি।
ও মিষ্টি খেতে পছন্দ করে না, এসে সব মিষ্টি খাবে।
টাইমটা তো ও হাতে উঠছে না সব, ঠিক আছে। ওদের দুই ভাই বোনের দুটো ছবি তুলিস একসাথে বসে, তারপরে একটা জায়গা দে দিয়ে ও হাত ধোবে। তাহলে নিয়ে যাই আমি, আমি যাই ঝুঁকি, হাত ধোয়া জল দে। হ্যাঁ শোনা।
খাও, নাও, পিপির দিকে তাকাও, আবার পিপির দিকে তাকাও, দাদার মুখে টাচ করে খেতে সুবিধা হবে।
হ্যাঁ, এগুলো সরিয়ে দাও, শোনো, ফেলে দাও। এই হচ্ছে আমাদের বার্থডে মানে দুপুরবেলার অনুষ্ঠান, আর রাতে আরো বাকি আছে। তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই নিচে পরে কমেন্টে জানিও।
কে এগুলো সরিয়ে দিও, এগুলো সরিয়ে দিই।
চলো tata tata, bye, good afternoon.
চলো টাটা।